আমার এই ভিডিও যখন দেখবেন তখন বাংলাদেশের রাজনীতি অনেক আগে গেছে অনেক কিছু ঘটে গেছে যাই হোক আমি তো আগে ভিডিও রেকর্ড করি তাও আমি একটু পিছিয়ে গিয়া তারেক রহমানের দেশে ফেরার বিষয়টা নিয়ে আলাপ করতে চাই কারণ বিষয়টা গুরুত্বপূর্ণ তারেক রহমান তো দেশে ফিরিয়েছেন বিএনপি খুশি তার সাথে বেশি খুশি ইন্ডিয়া আমি মেনে মেনে করছি না ইন্ডিয়া টুডে একটা বিশাল ফিসার চাপিছে দেখেন কেন তারেক রহমানের দেশে ফিরা ইন্ডিয়ার জন্য খুশির খবর তারাই লিখিছে খালেদা জিয়া সন ইন বাংলাদেশ আফটার গুড নিউজ ফর ইন্ডিয়া ইন্ডিয়ার খবর ওরে বাবা কি খুশি তারে গ্রহণে দেশে ফিরে নিয়ে কি কি বার্তা আপনি পেলেন সেইটা আমরা মোটামুটি তিনটা দিক থেকে বিচার করব। এক নাম্বার উনি কেমনে ফিরলেন ওনার ফেরার ঘটনায় কে কি রোল প্লে করল দুই নাম্বার হইতেছে উনি কি বললেন কেমনে বললেন তিন নাম্বার হইতেছে উনার ফেরার ঘটনা নিয়ে গণমানুষের মধ্যে কি প্রতিক্রিয়া এবং বাঙ্গু এলিট এস্টাবলিশমেন্ট এবং আওয়ামী লীগের মধ্যে কি প্রতিক্রিয়া এই তিনটা দিক থেকে দেখলে আপনি বুঝতে পারবেন তারেক রহমানের দেশে বাংলাদেশের জন্য কি মিন করে এটার অর্থটা কি তার আগে ওই পায়েসার উপরে যেমন কিসমিস থাকে না উনকার কিসমিস দিয়ে দিই পায়েসের উপরে আর না দেখে নেই বিএনপি তারা তিনশো ফিটে যে বর্জ্য তৈরি করেছে তাও প্রসারণ করে দিয়ে মার্শাল্লাহ এই যে দেখেন তারপরে ছবিও দিছে আগে এবং পরে ওরে বাবা তারপরে বিএনপির পাঁচা চাটা এদিকে পাঁচা চাটা কওয়া না হ্যাঁ আর সে কি আপনি চান না আমি মুখ খারাপ করি আচ্ছা তাইলে ধরি পাঁচাটা হয়েছে তবে হোকা চাটাটা কিন্তু খারাপ না তাই হোক আপনি পছন্দ করলেন না আপনার একটা কথা রাখা লাগে তো ছবি দিবেন না তাই বলে ভালো হয়েছে ভালো হয়েছে না তো জুতার সাইজ কলে ভালো মার্শাল্লাহ অনেকে সেট পার পারি জায়গা আছে অনেক সামনে ইঙ্কা করে তো তার ইঙ্কাটা জুতা কিনে দিয়ে বিএনপি কইছে পরিষ্কার করিছে আর পনেরো লোক হইতেছে আমবা ওই একই কথা গণসম্বর্ধনার পর তিনশো ফিট সড়কের বর্জ্য অপসারণ করলো ঢাকা উত্তর বিএনপি তো আসলে না রেডিও এটা তো ছবি দেখলেন স্টিল ছবি এটা ভিডিও দেখেন বিএনপির কর্মীরা পরিষ্কার করছে ভালো লাগবে না দেখেন ছাব্বিশ তারিখ সকালে তিনশো ফিট এলাকায় গিয়ে দেখা যায় জমে থাকা ময়লার স্তূপ পরিষ্কার করছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মীরা বিএনপির অফিসিয়াল পেজ থেকে দাবি করা হয়েছে ময়লা পরিষ্কার করছে সমস্ত ময়লা পরিষ্কার করছে বিএনপি কিন্তু আসলে না কথাটি মিথ্যা পুরো অংশের অধিকাংশ অর্থাৎ 90% পার্সেন্ট বর্জ্য ময়লা পরিষ্কার করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন দেখেছেন কারা করিচ্ছে পরিষ্কার একশো টন বর্জ্য পরিষ্কার করেছে সিটি কর্পোরেশন কেমন ধাপ্পা দেয় দেখেন আরেকটা জিনিস দেখবেন আরেকটা কিসমিস পায়েসের উপরে কিসমিস পায়েসের উপরে একটা কিসমিস দেওয়ার ছবি দেখা মিষ্টি দেখে মনটা ভালো হবি

কে দিল এটাই হইতেছে কে কি রোল প্লে করলো এটা একটা বিশাল বার্তা আছে কলে বাহিনী হ কোন স্পেশাল ফোর্স না র্যাব না পুলিশ না এস না পুরা দস্ত সেনাবাহিনী এই জায়গাটা খেয়াল করবেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিরাপত্তা ব্রিফিং আপনি পাবেন সব জায়গায় কলা কয় হয়েছে সিভিল ফোর্স করবে কোথাও সেনাবাহিনী মোতায়েন করা হবে বলা হয়নি এটার দায়িত্ব ছিল ডিএমপির দেখেন ডিএমপির ব্রিফিং দেখেন দুই হাজার পুলিশ সদস্য মোতায়েন থাকার কথা ছিল পুলিশ দেখেছেন অল্প কিছু দেখতে পারেন দেখেন নাই মূলত চারিদিকে বাংলাদেশে কেউ কখনো এরকম নজির নজরবিহীন নিরাপত্তা পায় নাই বাংলাদেশের ইতিহাসে পায় নাই কোন রাষ্ট্রপ্রধান পায় নাই যাই হোক এই যে আর্মি নিরাপত্তা এটা প্রফেসর ইউনিয়া সরকার সিভিল প্রশাসনকে উপেক্ষা কইরা

আমরা পরের ইস্যুতে যাই উনি কি বললেন কেমনে বললেন আমরা এই ইস্যুতে ফিরে আসব কেন এরকম ধারণা তৈরি করা হয়েছে উনি নেক্সট প্রাইম মিনিস্টার এবং উনি দেশটাকে ঠিক করতে পারবেন উনি বক্তৃতায় নিরাপদ জীবন নিরাপত্তা জীবন জিনিসটা বারবার উল্লেখ করছেন পাঁচবার একটি নিরাপদ বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই নিরাপদে ঘর থেকে বের হলে নিরাপদে ইনশাল্লাহ ঘরে আবার ফিরে আসতে পারে যে কোনো মূল্যে আমাদেরকে নিশ্চিত করতে হবে যাতে মানুষ নিরাপদ থাকতে পারে শিশু হোক নারী হোক পুরুষ হোক যেকোনো বয়স যে কোনো শ্রেণী যে কোনো পেশা যে কোনো ধর্মের মানুষ আমাদের চাওয়া আজকে বিগত পনেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে শত শত হাজারো গোম খুনের শিকার হয়েছে শুধু রাজনৈতিক দলের সদস্য নয় নিরীহ মানুষের প্রতিবাদ করতে গিয়ে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে জীবন দিয়েছে আবারও সকলকে যে কোনো মূল্যে দেশে শান্তি শৃঙ্খলা আহ্বান জানিয়ে যে কোনো বিশৃঙ্খলাকে পরিহার করে ধৈর্যর সাথে মোকাবেলা করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি এটা কোনো দুর্ঘটনা কাকতালীয় ঘটনা না এই বারবার ফিরে আসা এইটা সেন্ট্রাল থেমাটিক তার বক্তৃতার পুরা মেসেজ এটা শুধু একটা কথার কথা না পুরা বৈতিক বক্তৃতার একটা নৈতিক ফ্রেম নিরাপত্তা। নিরাপত্তা। ভাষণের প্রধান নর্মাটিভ ক্লেম মানুষ যেন থাকে। নর্মাটিভ ক্লেম কার জানেন তো জানেন অবশ্যই তাও কই আর কি নর্মাটিভ ক্লেম বলতে বোঝায় এমন একটা বক্তব্য যে যা কি হওয়া উচিত কি করা উচিত বা কোনটা নৈতিকভাবে সঠিক বা ভুল এই প্রশ্নগুলোর উত্তর দেয় এটা কোনো বাস্তব বর্ণনা না এটা মূল্যবোধ নৈতিকতা এবং আদর্শ নিয়ে কথা বলে নর্মাটিভ ক্লেম সবসময় এরকম হওয়া উচিত টাইপের দাবি এবং এই নর্মাটিভ ক্লেমের বৈশিষ্ট্য সত্য মিথ্যা দিয়ে যাচাই করা যায় না এটা নৈতিক রাজনৈতিক বা সামাজিক মূল্যবোধ প্রকাশ করে এইগুলো আর নীতি নির্ধারণে ব্যবহার করা হয় এই শব্দটা উচিত দরকার ন্যায়সঙ্গত অন্যায় ভালো মন্দ এগুলো হইতেছে নর্মাটিভ ক্লেম যেমন ধরেন আমি যদি বলি রাষ্ট্রের দায়িত্ব নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা এটা নর্মাটিভ ক্লিম খুনের বিচার হওয়া উচিত এটা ক্লেম। সমান অধিকার থাকা দরকার এটা এটা কি উচিত বলতেছে আবার দেখেন এই নিরাপত্তা ইস্যুটাই আওয়ামী লীগ নবনীতা কথাটাকে পাইলে তারেক রহমান জিন্দাবাদ দেওয়া শিক্ষক দেওয়া ওঠে দেখেছাও এত আরাম পেয়েছে কেন এই কথায় পার বাকশালীরা কেন ফালপা দিচ্ছে জানেন পরে আসিচ্ছি সব একসাথে শেষ করবো তখন এটার উত্তরটা পাবে এই নিরাপত্তা নবনীতার নেত্রীরা বাঁচাবে আওয়ামী পান্ডাদের বাঁচাবে এই নিরাপত্তা কথাটাই আর্মির দুর্বৃত্ত জেনারেলদের বাঁচাবে উনি গুমের কথা বলছেন কিন্তু কে করছে কারা করছে সেটা বলেন নাই তাদের বিচারের কথা বলেন নাই দুই হাজার চব্বিশের শহীদের কথা বলেন না এমনকি আবু সাইদ মুগ্ধর কথা বলেন নাই উনি নিরাপত্তা সবার উপরে রাখছেন শহীদদের উপরে রাখছেন উনি হাসিনাকে ফ্যাসিস্ট পর্যন্ত বলেন নাই স্বৈরাচার বলছেন বিগত ১৫ বছর স্বৈরাচারের বিরুদ্ধে শত শত হাজারো গোম খুনের শিকার হয়েছে শুধু রাজনৈতিক দলের সদস্য নয় নিরীহ মানুষের প্রতিবাদ করতে গিয়ে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে জীবন দিয়েছে আমাদের সমাজের প্রধান প্রধান প্রথম রাজনৈতিক কর্তব্যটা কি এখন দুইটা জিনিস একটা হাসিনার অপরাধের বিচার হাসিনার প্রশাসনের অপরাধের বিচার নাম্বার টু রাষ্ট্রের সংস্কার তাই তো আর তো কিছু না কিন্তু উনি দুইটার কোনোটাও টাচ করলেন না উনি নিরাপত্তা মানুষের নিরাপদ জীবন দিয়ে ন্যায় বিচার সংস্কার সবকিছু উড়াই দিলেন তাইলে এই ভাষণ আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে আমাদের এখন একটা শোধ প্রশ্ন তুলতে হবে যে রাজনৈতিক ভাষণের নিরাপত্তা যখন প্রধান ফ্রেম হয়ে ওঠে তখন ন্যায় বিচার কোথায় যায় সংস্কার পার্থক্য বুঝতে হবে। আসেন সেটা বুঝে দেখি ন্যায় বিচার ফ্রেম ন্যায় বিচারের প্রশ্ন তোলে কি অপরাধ করছে কার দায় কার শাস্তি কি শাস্তি কোন আদালতে এইগুলো কেন্দ্রে থাকে মানে অ্যাকাউন্টেবিলিটি আর নিরাপত্তা ফ্রেমে এটাতে কি থাকে এইদিকে লেখেন মানুষ যেন ভয় না পায় সংঘাত না হোক আর কোনো ঝামেলা না হোক স্থিতিশীলতা আসুক সবাই নিরাপদ থাকুক এটার কেন্দ্রে থাকে স্ট্যাবিলিটি এই তারেক রহমানের বক্তৃতায় নিরাপত্তা ফ্রেমটা ন্যায় বিচার ফ্রেমের উপরে বসানো হয়েছে সবার উপরে কিভাবে গুম বলা হয়েছে কিন্তু বলা হয়নি কে করছে কোন বাহিনী করছে কিভাবে বিচার হবে কিন্তু বলা হচ্ছে যে কোনো মূল্যে যেন মানুষ নিরাপদ থাকে এই এক লাইনে যেটা ঘটে যায় সেটা অতীতের সমস্ত অপরাধ ভবিষ্যতে স্থিতিশীলতা দিয়ে ঢায়কা দেওয়া হয় বিচারের বদলে স্টেবিলিটি জাস্টিসের বদলে শান্তি এটাই জাস্টিস ন্যায় বিচার বিচারকে ডিনাই করার কৌশল বিচার সংস্কার এটা যদি কেন্দ্রীয় কথা হইতো তাইলে বিচার দায় ট্রাইব্যুনাল সংস্কার এগুলোই মূল বক্তব্যের বিষয় হতো বারে বারে আসতো কিন্তু এখানে আসতে মানুষ যেন নিরাপদ থাকে মানে ন্যায় বিচার পরে নিরাপদ থাকে নিরাপদ থাকবে কেমন যে অপরাধগুলো হয়েছে সেটার বিচার না হলে নিরাপত্তা থেকে আসবে এদিকে ইচ্ছা করে করছে হ্যাঁ ইচ্ছা করে করছে ন্যায় বিচার বললে ওয়াকার দড়াইবে ন্যায় বিচার বললে পুলিশের দুর্বৃত্ত পুলিশ অফিসাররা ন্যায় বিচার বললে হাসিনা ডরাইবে আওয়ামী ফ্রেমের ভেতরে কি আছে জানে এই নিরাপত্তা ফ্রেমের মধ্যে লুকায় আছে আওয়ামী লীগের দায় মুক্তি কোনো আইন করে ক্ষমা না কিন্তু বিচার না হওয়া আইন করে ক্ষমা করবে না কিন্তু বিচারই করবে না গুম খুন আছে দায়িত্ব কেউ নাই কে করছে সেটা তো বলে নাই বিচারের রোডম্যাপ নাই নির্বাচন রোডম্যাপ নিয়ে পাগলা হয়ে গেছিল বিচারের কোনো রোডম্যাপ নাই যত সময় যাবে অপরাধ গুলো ঝুলে যাবে না এই কারণেই তরুণেরা তরুণদের রাজনৈতিক দল এনসিপি বিএনপির সাথে নাই কারণ তরুণরা তো জানতে চাইবে কে করলো কেন করলো শাস্তি কি নিরাপত্তার ফ্রেম তারেক রহমানের এই উত্তর দেবে না বিএনপি আর তার বুদ্ধিজীবীরা বুঝতেই পারতেছে না ন্যায় বিচারকে পিছাই দিলে ভবিষ্যতের বড় রাজনৈতিক সংকট তৈরি হয় মানুষ যখন বিচারহীনতা দেখবে নিজের হাতে আইন তুলে নেবে আর শেষ বিচারে তো বিচারহীনতা কোনো ইনসাফ না যেই রাজনৈতিক দল ন্যায় বিচারকে স্থিতিশীলতার নামে পিছায় দেয় সে স্থিতিশীলতাকেই হারাই ফেলবে আর একটা বিষয় হইতেছে উনি বক্তা হিসেবে ভালো না মানে নো অফেন্স উনি বক্তা হিসেবে ভালো না উদ্দীপনামূলক বক্তব্য উনি দিতে পারেন না এমন একটা বিশাল অডিয়েন্স পেলে শেখ মুজিব তো ফাটায় ফেলতো আমাদের এনসিপি নেতারা ভালো বক্তব্য দেয় হাদিও ভালো বক্তব্য দিত এই বক্তব্যটা অনেক মানুষ অনেকদিন ধরে মনে রাখবে না এই বক্তব্য অনেক দিন অনেক মানুষ মিলে শুনবে এটা হবে না এইবার আসেন দেখি ওনার ফেরার ঘটনা নিয়ে গণমানুষের মধ্যে প্রতিক্রিয়া কি আমরা তো আগে বুঝলাম এই সমাবেশ কোনো বড় উদ্দীপনা জাগাইতে পারে নাই মানুষের মধ্যে কিন্তু মিডিয়া যা হাইপ তুলছে তা বিষয় কর এমন তেলাইতেছে তারে মার্টিন লুথার কিং বানাই দিছে এমন তেলাইতেছে তারেক রহমানকে যে তারেক রহমান ভবিষ্যতে প্রধানমন্ত্রী কইয়া পরিচয় করাইতেছে এটা দেখা খুবই বিরক্তিকর মিডিয়া হাইপ তুলছিল দুই সালে ভারতীয় লোকসভা নির্বাচনে ইন্ডিয়া শাইনিং কইয়া বিজেপি নির্বাচনে নামছিল গোহারা হারিছে হিলারি ক্লিনটন কেও মিডিয়া একদম হাইপ তুলছিল 2016 সালে গوهاড়া আসছে ট্রাম্পের কাছে ব্রেকজিটেও প্রেডিকশন ছিল ব্রিটেন ইউরোপিয়ান ইউনিয়নে থাকবে থাকে না এটা মিডিয়ার প্রেডিকশন ছিল মিডিয়া ফ্রেম করতেছে তারেক রহমানকে ভবিষ্যতে प्राइम मिनिस्टर হিসেবে এটা হবে বিএনপির জন্য ডিজাস্টার ঐতিহাসিক প্রমাণিত যে জনগণ মিডিয়ার ভুল বা বায়াস প্রেডিকশন কে কেবল ভুল হিসেবে পাঠ করে না তারা এটাকে ম্যানিপুলেশনের চেষ্টা হিসেবে বোঝে 2016 সালের নির্বাচনের পরে পিউ রিসার্চ সেন্টার ধারাবাহিক জরিপ করছিল এখানে বলতেছিল যে মিডিয়া ট্রাস্ট কনজারভেটিভদের মধ্যে এইটা ইতিহাসের সবচেয়ে নিচে নামে আসছে মিডিয়া ট্রাস্ট মিডিয়ার বিশ্বাস এবং অনেক তথ্যদাতা সরাসরি বলছে যে মিডিয়া আমাদেরকে বলার চেষ্টা করছে যেটা হবে এবং তারা ভুল বলছে এটাকে এজেন্ডা সেটিং হিসেবে মানুষ দেখে মিডিয়া কভারেজ হিসেবে দেখে না ফুকোইটারে বলছিল যখন জ্ঞান বর্ণনা না করে মিডিয়া নির্দেশ দিতে চাই জনগণকে তখন তা ক্ষমতায় রূপ নেয় তারা তারেক রহমানের ক্ষমতা তৈরি করতেছে মিডিয়া ক্ষমতা ভার্চুয়াল ক্ষমতা তৈরি করতেছে আর হান্না হান্ড্রেড বলছিল যে এমন ক্ষমতা জনগণ নিরবে সহ্য করে না সে প্রত্যাখ্যান করে তাই বহু নির্বাচনে আমরা দেখি জনগণ ব্যালট ব্যবহার করে কেবল কোনো প্রার্থীর বিরুদ্ধে না ভবিষ্যতে আগেই লিখে রাখা মিডিয়া ন্যারেটিভের বিরুদ্ধে প্রতিশোধ নেয় বাংলাদেশের জনগণ এই যে তারেক রহমান আগামীর প্রধানমন্ত্রী এই মিডিয়া ন্যারেটিভের বিরুদ্ধে প্রতিশোধ নেবে লিখে রাখতে পারেন আজকের কথা তারপরে ধরেন পাবলিকের যা হয়রানি হয়েছে দেখেন একটু দেখেন কি পরিমাণ লোক এয়ারপোর্ট থেকে সবাই লাগেজ মাথায় করে কিন্তু বের হচ্ছে দেখেন আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে শত শত না হাজার হাজার লোক আটকে পড়েছিল যারা প্রবাস থেকে বাংলাদেশে আজকে আসছে বা কালকে রাত্রে যারা আসছে বের হয়ে যেতে পারছে আজকে যারা আসছে সহজে কিন্তু সকালবেলা বের হতে পারে নেই এখন

কি বলবো ভাষায় প্রকাশ করতে পারতেছি না একদিকে তো অসুস্থ লোক আশ্রিয়ল দাসের বাড়ি চিকিৎসা করার জন্য তারপরে এই পরিস্থিতি দুঃখ লাগতেছে যে আমরা এসে বাইরে থেকে আজকে শখ করে একটা গাড়ি নিয়ে আসছে আর এই গাড়ি আমার এয়ারপোর্টের মধ্যে ঢুকতে দিল না আমি এইভাবে ঠেলিয়া ঠেলে নিতেছি এতে তো আমার কাছে ওইটাই মনে হয় যে আমরা মনে হয় যে অপরাধী তারেক রহমানকে যে বাংলাদেশের ত্রাতা হিসেবে দেখানো হইতেছে ভাঙ্গু সুশীল দেশ শিরোমণি মতি রহমান কইছে যে দেশে শূন্যতা চলতেছে তারেক রহমান আরো আগে আসলে ভালো হইতো মানে এই শূন্যতা কাটতো শুনেন আমি ব্যক্তিগতভাবে এটা মনে করি যে দেশে একটা রাজনৈতিক শূন্যতা রয়েছে চলছে এটা একটা বিপদজনক আমি সবসময় ভাবতাম বা এখনো মনে করি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আর একটু আগে বেশ একটু আগে যদি আসতে পারতেন তাহলে এক্ষেত্রে হয়তো বিএনপি এবং দেশের মধ্যে একটা ভালো সুবিধাজনক অবস্থা তৈরি হতে পারত তাকে বাংলাদেশের রাজনীতিতে অপরিহার্য প্রতীকে পরিণত করা হয়েছে তারেক রহমানের রাজনৈতিক শক্তি যেদিন থেকে তারেক রহমানকে রাজনীতিতে অপরিহার্য প্রতীকে পরিণত করা হয়েছে তারেক রহমানের রাজনৈতিক শক্তি সেদিনই শূন্য হয়ে গেছে তারেক রহমানকে সারা বিপ্লব হইল না একটা ওনাকে সারা ওনাকে সারা দেশ বাসবে না রাষ্ট্র বাঁচবে না এটা একটা কথা জনগণের কোনো এজেন্সি নাই যে নেতাকে অপরিহার্য বানানো হয় সে কোনো রাজনৈতিক অ্যাক্টর থাকে না সে পরিণত হয় একটা স্থির মূর্তিতে যাকে সবাই রক্ষা করে কিন্তু কেউ চালাইতে চায় না কারণ রাজনৈতিক অ্যাক্টর হওয়ার মানে হইলো সিদ্ধান্ত নেওয়া আর অপরিহার্য হওয়ার মানে হইলো সিদ্ধান্ত এড়ায় যাওয়া সিদ্ধান্ত মানেই ঝুঁকি আর ঝুঁকি মানেই প্রতীকের ক্ষয় তাই সেই নেতার চারপাশে এমন এক সুরক্ষা বলয় তৈরি করা হয় যেখানে প্রত্যেকটা সম্ভাব্য সিদ্ধান্ত আগে আটকায় যায় সে কথা বলে সাবধানে নরে অনুমতি নিয়া কার্যত উন্নতের সিদ্ধান্তের বাহক হইয়া ওঠে আর সে ব্যর্থতা দায় নিতে পারে না কারণ দায় নেওয়া মানে তো মানুষের কাতারে নামায় না সেই প্রতীক ভেঙে যাওয়া যে অপরিহার্য ফ্রেম তৈরি করা হয়েছে এই ন্যারেটিভ ভেঙে যায় ফলে রাজনীতি ব্যক্তির হাত ধরে আগায় না ওই ব্যক্তিকে ঘিরে জমে থাকে জমাট হয়ে থাকে তারেক রহমান কোনো সিদ্ধান্ত নিতে পারতেছে না আমি দেখাই দেবো সিদ্ধান্ত নিতে পারতেছে না ওটা আমি দেখাই দেবো এই কয়েকদিনের মধ্যে এই অবস্থায় নেতার উপস্থিতি শক্তির চিহ্ন না বরং স্থবিরতার প্রমাণ অপরিহার্য নেতা মানে শক্তিশালী নেতা না অপপরিহার্য নেতা মানে এমন একজন যাকে ব্যবহার করা যায় না শুধু পাহারা দেওয়া যায় তাই দেখতেছেন না খালি পাহারা আর পাহারা নজিরবিহীন পাহারা এত পাহারা বাংলাদেশের ইতিহাসে কেউ পায় নাই উনি কিচ্ছু করতে পারবেন না রাজনীতি তো দূর কি বাদ কিছুই করতে পারবেন না আর বড় দল কিন্তু চিপসের প্যাக்கெটের মতো বেশিরভাগই বাতাস মিছিয়া না চিপস দলের প্রধান নেতা আসবে মির্জা ফখরুল বলত তারেক রহমান যেদিন আসবে সেদিন দেশ যেন কেঁপে ওঠে কাপুনি দিবে আমি আপনাদের জানাতে চাই নেতা যেদিন আমাদের আসবেন যেদিন বাংলাদেশে পা দেবেন সেদিন যেন সমগ্র বাংলাদেশ পেপে উঠে বন্ধু এই করতে গিয়া এটা প্রোগ্রাম নিছে পঙ্গু হাসপাতালে আহত জুলাই যোদ্ধাদের দেখতে যাবে তারেক রহমান আসার পরে দেখা গেল পঙ্গু হাসপাতালে জুলাই যোদ্ধার নাই একজনও নাই এটা কারই মাথায় আসেনি তারেক রহমানেরও মাথায় আসেনি যে ওখানে আসলে কেউ আছে তিনটা না চারটা প্রোগ্রাম তো কয়েকদিনে তাই না এত দিন ধরে প্রস্তুতি নিচ্ছে আচ্ছা জুলাই যোদ্ধা কে কে আছে উনি গেলে কোন ওয়ার্ডে যাবেন কার সাথে দেখা করবেন

ওনার যে এই হোমকামিং দেশে ফিরে আসা এর পিছনে আসলে কি এইটা হইতেছে এক ত্রিভুজ প্রেমের লম্বা কাহিনী ত্রিভুজ প্রেম করলে না অন্য কিছু কি কইতে চাইতেছি আর কি বুঝতে হোক তো আহ মানে ত্রিভুজ প্রেমে তো একজনের চাকা খাইতে হয় এটি না এটি তিনজনই মজা পায় আর কি বুঝতে তো যাই হোক তো এই ত্রিভুজ প্রেমের তিন একটা হইতেছে ওয়াকার

ইন্ডিয়া আনন্দবাজারের রিপোর্ট করে ইঙ্গিত দিছে আমরা আছি তারেক রহমানের সাথে ওয়াকার শক্তি দিয়ে ইঙ্গিত দিছে আমরা আছি তারেক রহমানের সাথে তারেক রহমান বক্তৃতা ইঙ্গিত দিছে আমরা আছি শান্তি আর শান্তি নিরাপত্তা এর বাইরে আর কিছু হবে না ঘুমের বিচার হবে না সংস্কার হবে না কিসের ভাল আর আওয়ামী লীগ নবনেতাদের দিয়ে বার্তা দিছে শুধু তাই না এই যে দেখেন আশরাফুল আলম খোকল হাসিনের পিএস কি বলে দেখছেন তারা বলে তারা বিএনপির পাশে দাঁড়িয়েছে আবার দেখেন আর একজন দেখেন আওয়ামী পাড় আওয়ামী লীগ তার ছবি দিছে সেরা ছবিটা দিছে দুঃখ দুঃখ ভাব একটু বুঝছাও তো কয় যে গরু দুধ দেয় তার নাকি লাথি খাওয়া যায় মানে বিএনপির দুধ দিচ্ছে এখন বিএনপির সত্যি আছে আমি বিচার কথা কইতেছি না আমি দুষ্টামি করিছি না বিএনপির দুধও আছে আসলেই আছে এই যে দেখেন বিএনপির দুধু কিছুদিন আছে দেখবেন পার নাস্তিক গুলা দাঁড়াইতেছে বিএনপির পাশে এবং তারা বলতেছে আমরা বিএনপিকে কে ভোট দিব আমি দেখাই দিব বলতেছে তারা পার নাস্তিক যাদেরকে ঘৃণা করেন আপনারা বিএনপিকে ক্ষমতা আনার জন্য এই সবগুলা শক্তি এক হয়েছে কেন্দ্র দখল করবে প্রশাসনকে কাজে লাগায় পুলিশকে কাজে লাগায় গুন্ডা আর হুন্ডা দিয়ে নির্বাচন হবে আর্মি বসে থাকবে অথবা আর্মিও পিটাবে পাবলিককে ব্যালট বাক্স লুট হবে আওয়ামী লীগের পুরো সংগঠন বিএনপির জন্য কাজ করবে টেকা আসবে খালি টেকা আর টেকা লুট করা টেকা ফেরত আসবে কিছু নির্বাচন প্রচারণার জন্য এই চার বান্ডেল দিলাম ব্যানার পিস্টন করার জন্য আর এটি লাগাইবা শুধু মোটরসাইকেল বহরের জন্য মোটরসাইকেল নিয়ে সাতটা ঠিক আছে দেখে নিয়ে আর এটি রাখো শুধু নির্বাচনের দিন চা সিগারেট খাওয়াই বা মানুষ এই সাত দিন আছে সকালবেলা শীর্ষা হ্যাঁ আমি ভাস করব না সমস্যা নেই সেই টাকা বিএনপি নির্বাচনের জন্য কাজে লাগবে এই জন্য খোদা বক্সকে সরাই দিছে প্রফেসর ইউনুসের সরকার প্রশাসন পুলিশ জেনারেলরা মাথায় দেখেন এই নির্বাচন আমাদের আজাদিন নির্বাচন সংসদের কাজ রাষ্ট্রে ইনসাফ কায়েম করা আমার আগের ভিডিওটা দেখে নিন বিস্তারিত আলাপ করছি কিভাবে সংসদ আইন তৈরির মাধ্যমে সমাজের মাঝে থাকা ইনসাফের ধারণা রাষ্ট্রের আইনের মধ্যে ঢুকে দেয় রাষ্ট্রকে মুখী করে তোলে সংসদ এই ইনসাফের রাষ্ট্রই আমাদের আজাদির দিকে নিয়ে যায় আমাদের প্রত্যেকটা ভোটকে আমাদের মাঠে রক্ষা করতে হবে প্রশাসন যদি গণরায়কে সিনাই নিতে চায় তাহলে ভোট ডাকাতদের এইবার বিতাড়িত করব বাংলাদেশ থেকে আর এইবার প্রশাসনের পুলিশের কাউরে যদি পক্ষপাত করতে দেখা যায় কোনো মাপ কিন্তু নাই আগামী সরকার বিএনপির হবে না প্রফেসর ইউনিশের সরকারের মতো ধ্বজভঙ্গ সরকারও হবে না তাই খুব খেয়াল ভোট রক্ষার লড়াইয়ের জন্য তৈরি হন এইবার ভোট দিলেই হবে না কেন্দ্র পাহারা দিতে হবে প্রত্যেকটা ভোটকে আমাদের রক্ষা করতে হবে আর এক নতুন ভোট আনার লড়াইয়ের জন্য তৈরি হন ইনকিলাব জিন্দাবাদ